নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে যদি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো তবে তোমরা আরও ভালো হয়ে যাবে, জানো তো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ভিডিও শেয়ার করতে চলেছি যেটা হয়তো দেখলে তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়ার সেই জায়গায় যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। আজকে আমি এসেছি বাংলার প্রথম বারোয়ারি বিন্দাবাসিনী তলায়, মানে বিন্দাবাসিনী মা নামেই পরিচিত। আমাদের যারা বড়রা আছে তাদের মুখে শুনে আসছি এই পুজোর পেছনে অনেক কাহানি আছে, তবে তার একটুখানি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। শোনা যায় এই গুপ্তিপাড়ায় যে জমিদার বাড়ি আছে, এখানে অনেক পুরনো জমিদার বাড়ি আছে, সেখানে দুর্গাপুজো হয়, অবশ্য এখনও হয়। সেই দুর্গাপুজো দেখার জন্য কিছু ব্রাহ্মণ মহিলা অষ্টমীর দিন সেখানে পৌঁছায়, কিন্তু সেই রাজবাড়ি বা জমিদার বাড়ির প্রহরীরা তারা কিন্তু ভেতরে যেতে দেয়নি। সেই দুঃখ নিয়ে যখন তারা তাদের পরিজন বা বাড়ির লোকজনকে বলে, তখন তারা ঠিক করে তারাও একটা পুজো করবে। সেই তখন থেকে এই পুজো স্টার্ট হয়ে এসছে। তবে শোনা যায় যে 12 জন মিলে এই পুজো শুরু করেছিল। 12 ইয়ারি, বারোয়ারি, বাংলার প্রথম বারোয়ারি। তবে ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে কিন্তু একদিনই পুজো হয়। সপ্তমী অষ্টমী মিলে নবমীর দিনে একদিনই পুজো হয়। দশমীর দিন সকালে দধিকর্মা হয়ে তারপরে প্রতিমা নিরঞ্জন হয়। এটাই এখানকার নিয়ম। ছোটোবেলা থেকে আমরা এটাই দেখে এসেছি। আজকে যেমন জগদ্ধাত্রী পুজো, তবে এই সন্ধেবেলায় ভিড়টা দেখেছো এখানে? এখানে কিন্তু প্রত্যেক বছর এইভাবেই ভিড় হয়। তবে প্রত্যেক বছর তো আমার আসা হয় না, বিয়ের আগে আসতাম, তবে এখন সেইভাবে আসা হয় না। এবছর যখন এসেছি তখন এখানে তো ঘুরতে হবেই, হ্যাঁ না? আর ঘুরেছি প্লাস প্রসাদও খেলাম। তবে তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। আমরা সবাই জানি যে চন্দননগরে আলোকসজ্জায় বিখ্যাত, তেমনি গুপ্তিপাড়ায় কিন্তু প্রতিমা নিরঞ্জনের দিন আতশবাজির প্রদর্শনী হয়। এটা খুব কমই শোনা যায় আমার মনে হয়, আর ভীষণ সুন্দর একটা জিনিস। ভীষণ সুন্দর বলতে ভীষণই সুন্দর। তবে কি জানো তো, ওই যে বললাম প্রত্যেকবার তো আমার দেখা হয় না, তা এবার যখন সামনে পেয়েছি, এই প্রদর্শনী না দেখলে যেন পুজোটা মানে কমপ্লিট হবে না, এইরকম একটা ব্যাপার। তাই চলে এসেছিলাম সবাই মিলে সেই আতশবাজির প্রদর্শনী দেখতে।
আর তোমরা দেখতে পাচ্ছ এই যে এইরকমভাবে না বাঁশ লাগানো আছে, বাঁশ দিয়ে ঘেরা দেয়া আছে। আর এখানে যত পুজো হয় সব আজকে এই ময়দানে একসঙ্গে হবে। মানে যাদের যাদের কমিটি বলো তারা তাদের প্রতিমা নিয়ে আসবে, তারপরে এখানে এই প্রদর্শনী শুরু হবে। আর সব জায়গারই তো এক একটা নিয়ম থাকে, এখানকারও একটা নিয়ম আছে। এখানে এই যে দেখছো মা বিন্দুবাসিনী, মা বিন্দুবাসিনী যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ এই আতশবাজির প্রদর্শনী শুরু হয় না। পৌঁছানোর পরে তারপরেই শুরু হয়। দেখো শুরুও হয়ে গেছে। এইরকমভাবে একটা একটা করে মানে একটা একটা করে গাছ, এই যে গাছগুলো বানানো আছে, যেগুলো আতশবাজি দিয়ে বানানো আছে, ওইগুলো একটা একটা করে ধরানো হবে। আর দেখো এখানে কিন্তু শুরুও হয়ে গেছে, এবার তোমরা দেখতে পাবে। ভীষণ সুন্দর এই প্রদর্শনী হয়, সত্যি বলছি, মানে ছোটোবেলা থেকে দেখছি, তবে এখন একটু কমই দেখতে পাই, এবছর এসছি তাই দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর হয়। আর রাতে যখন প্রতিমা নিরঞ্জন হবে তারও কিছু নিয়ম থাকে, মানে সব জায়গায় সব প্রতিমা নিরঞ্জন করা হয় না, কিছু কিছু জায়গা মানে ধরা আছে বা বলতে পারো বাধা আছে, ওখানেই করা হয়, এইরকমও কিছু ব্যাপার আছে। তবে সেটা রাত অনেক হয়ে যায়, প্রায় 2টো 3টে, যেহেতু অনেকগুলো মানে গাছ বানানো আছে যে ওই আতশবাজির, সেগুলো একটা একটা করে ধরানো হবে, তারপরে সর্বশেষ গিয়ে মানে পুরস্কার দেওয়া হবে, যেটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইরকমভাবে পুরস্কার দেওয়া হয় যতটা আমি জানি। আর দেখো কি সুন্দর না, সত্যি এটা হচ্ছে গুপ্তিপাড়ার একটা ঐতিহ্য, জানো তো। গুপ্তিপাড়ায় যত পুজো হয় সব পুজোই মোটামুটি এই আতশবাজির প্রদর্শনীতে নাম দেয়, বলতে পারো। সবাই মোটামুটি তাদের যেমন মানে আতশবাজি হয় সেই রকমভাবেই তারা সিলেক্ট করে সেইগুলোকে প্রদর্শনী করে। আর দেখো লোকের ভিড়, তার সঙ্গে ক্যামেরারও ভিড়। দেখো সবাই চায় একটু ভিডিও করি, সবাই চায় একটু ভিডিও বানিয়ে নিয়ে যাই, তার মধ্যে আমিও আছি। ভিডিওটা বানাতে পারলাম বলেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তবে কি বলো তো, এর মধ্যে না একটু ভয়ের ব্যাপারও আছে। যখন ওপরে বাজিগুলো ফাটে, নিচে কিছু কিছু হয়তো মানে ছিটে আসে, খুব বেশি নয় তবে আসে, এর ব্যাপারও একটা আছে, একটু ভয়ের ব্যাপার তো আছেই। যেহেতু অনেক আতশবাজি, তা টাইমটাও একটু বেশিই লাগে। মানে একটা গাছ, যে একটা গাছ বানানো আছে, ওই একটা গাছ মানে জ্বলতে জ্বলতে প্রায় তাতে টাইম লেগে যায় 1 ঘন্টা। আর এই যে ওপরে গিয়ে ফাটবে এইরকম চলছে কন্টিনিউ, এইরকমভাবে মানে সব বাজি ফাটতে ফাটতে প্রায় ওই রাত 10টা থেকে শুরু হলে ধরো 2টো 3টে হয়ে যায়। তারপরে সব প্রতিমা নিরঞ্জনের জন্য বেরোবে, প্রতিমা নিরঞ্জন করবে, এই ব্যাপারগুলো থাকে, তাই অনেকটাই দেরি হয়ে যায়। ওই জন্য না আমি যতটা টাইম ছিলাম ওখানে বা যতটা টাইমের দেখেছি ততটাই আমি ভিডিও বানিয়েছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অত পর্যন্ত তো থাকা সম্ভব নয়, যেহেতু চারিদিকে এত ভিড়, এত ভিড়, আবার চারিদিকটা মানে ছোট করে যেমন ছোটোখাটো মেলা হয় ওই রকম মেলাও বসেছে, তো মেলাও ঘোরা হচ্ছে সবার, আর তারপরে তোমার এই আতশবাজির প্রদর্শনীও দেখা হচ্ছে, সব কিছুই চলছে। তবে বেশ ভালোও লাগছে জানো তো। চলো তোমরাও আমার সঙ্গে এই প্রদর্শনী দেখতে থাকো, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
আর এখানে দেখো কি হচ্ছে, মানে এখানে ভয়েস ওভার দেওয়ার কথা ছিল না আমার, আমি চাইছিলাম এখানে কিছুটা তোমাদের দেখানোর, তাই দেখাচ্ছি, কিন্তু সাউন্ডটা দিতে পারলাম না, যেহেতু কপিরাইটের ব্যাপার থাকে, ওই কারণে। কি বলি, বেশ ভালোই লাগছিল, এরা এদের মতো আনন্দ করছে, হ্যাঁ না, আমরাও তো আনন্দ করি বলো। যাই হোক, তোমাদের এই guptipara আর এই গুপ্তিপাড়ার এই বাংলার প্রথম বারোয়ারী কেমন লাগলো দেখে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আতশবাজির প্রদর্শনী, এটা কেমন লাগলো সেটাও জানিও, হ্যাঁ না। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।